নমস্কার বন্ধুরা, দেখুন যখনই আমরা পোস্ট অফিসে টাকা বিনিয়োগ করার কথা ভাবি তখন অন্যান্য সব নিয়মের পরে আমাদের মাথায় আসে সবচেয়ে আগে আমাদের মাথায় যে প্রশ্নটি আসে তা হলো পোস্ট অফিসে কোন স্কিমে আমরা সবচেয়ে বেশি সুদ পাবো, অর্থাৎ কোন স্কিমে সুদের হার সবচেয়ে বেশি, যাতে আমরা তাতে বিনিয়োগ করতে পারি এবং আমাদের সর্বোচ্চ লাভ নিতে পারি। তাই আজকের ভিডিওটি আপনার জন্য অন্ততই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পোস্ট অফিসে যতগুলো স্কিম আছে তাদের সুদের হার কত এবং সেই সুদের হার একই সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত কার্যকর থাকবে। আর এই সুদের হার অনুযায়ী আমরা সব স্কিমে ক্যালকুলেশন করে দেখাবো যে কত টাকা বিনিয়োগ করলে আপনি কত টাকা পাবেন। এই ভিডিওতে আপনি দেখুন সুদের হার তো জানতে পারবেন। এর পাশাপাশি পোস্ট অফিসে যত স্কিম আছে তার একটি সামগ্রিক ধারণাও পেয়ে যাবেন এবং আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য কোন স্কিমটি ভালো হবে, কোনটি হবে না, সব বিষয়ে আপনার ধারণা হয়ে যাবে। দেখুন আমরা এই সবগুলো স্কিম আলোচনা করছি। এখানে প্রায় বারোটি স্কিম আছে এবং আমরা এই স্কিমগুলি এমনভাবে বলবো যে প্রথমে আমরা যে স্কিমটির কথা বলবো তা সুদের হার কম হবে, তারপর ধীরে ধীরে বাড়তে থাকবে এবং শেষের দিকে যে স্কিমটি আসবে তা সুদের হার আপনি সবচেয়ে বেশি পাবেন, তাতে আপনার সবচেয়ে বেশি লাভ হবে। তো সময় নষ্ট না করে জেনে নেওয়া যাক সমস্ত বিষয়। সবচেয়ে প্রথম কথা বলবো আমাদের এসবি মানে সেভিং অ্যাকাউন্টের বা সঞ্চয় অ্যাকাউন্ট নিয়ে। এই স্কিমে আপনি যে কোনো টাকা জমা করতে পারবেন, যে কোনো সময় টাকা তুলতে পারবেন এবং এই স্কিমের অ্যাকাউন্টে আপনি পাঁচশো টাকা দিয়ে খুলতে পারবেন। এবং এটি সুবিধা হলো আপনার অন্যান্য ব্যাংকে যেমন কোনো না কোনো বিষয়ের জন্য চার্জ কেটে নেয়, এখানে সেটি হবে না, আপনার কোনো অতিরিক্ত চার্জ কাটবে না। এবং এর সুদের হার হলো চার পার্সেন্ট, যার হিসেব আমরা সব স্কিমের সুদের হারে জানানোর পরেই দেখব যে কত টাকা বিনিয়োগ করলে আপনি প্রতিটি স্কিমে কি পাবেন। এবার কথা বলবো পোস্ট অফিসে আরডি স্কিম সম্পর্কে। এই আরডি স্কিমটি পাঁচ বছরের স্কিম। এই স্কিমের জন্য আপনাকে একবার অ্যাকাউন্ট খুলতে হবে এবং তাতে আপনাকে প্রতি মাসে মাসে জমা করতে হবে, অর্থাৎ পাঁচ বছর পর্যন্ত আপনি টাকা জমা করবেন। আপনি যত টাকা জমা করবেন তার সাথে সুদ যুক্ত হয়ে পাঁচ বছরের পরে সম্পূর্ণ টাকা আপনি পেয়ে যাবেন এবং এই সুদের হার হলো ছয় দশমিক সাত পার্সেন্ট। আসুন এখন কথা বলবো আমাদের পরবর্তী স্কিম সম্পর্কে, যা হলো পোস্ট অফিসের এক বছরের এফডি। দেখুন পোস্ট অফিসের এক বছরের এফডিতে কি আছে। আপনাকে একবার টাকা জমা করতে হবে। আরডিতে আপনাকে প্রতি মাসে মাসে জমা করতে হতো, এখানে আপনাকে শুধুমাত্র একবার টাকা জমা করতে হবে। এক বছরের জন্য আপনাকে টাকা লক হয়ে যাবে এবং এক বছর পরে যে সুদ হবে তা আপনাকে সুদ সহ সম্পূর্ণ টাকা ফেরত পেয়ে যাবেন এবং সুদের হার হলো ছয় দশমিক নয় পার্সেন্ট। কত টাকা মিলবে তা আমরা এখনই ক্যালকুলেশন করে দেখব। এবার কথা বলবো দু বছরের এফডি নিয়ে। দু বছরের এফডিতে আমাদের একবার টাকা জমা করতে হবে। আপনি যত টাকা বিনিয়োগ করবেন তা দু বছরের জন্য লক হয়ে যাবে এবং এর যে সুদ হবে তা দু বছর পর পেয়ে যাবেন। এর সুদের হার হলো সাত পার্সেন্ট। এবার কথা বলবো তিন বছরের এফডি নিয়ে। তিন বছরের এফডিতে আপনাকে একবার টাকা জমা করতে হবে। এখানেও আপনার টাকা তিন বছরের জন্য লক হয়ে যাবে। যে সুদ হবে তা তিন বছর পর আপনি পেয়ে যাবেন। এর সুদের হার হলো সাত দশমিক এক পার্সেন্ট। আসুন এখন কথা বলি পোস্ট অফিসের পরবর্তী স্কিম সম্পর্কে। দেখুন, পোস্ট অফিসের পরবর্তী স্কিম হলো পিপিএফ স্কিম। পিপিএফ স্কিম একটি পনেরো বছরের স্কিম এবং এই পিপিএফ স্কিমে আপনি চাইলে বছরে একবার টাকা জমা করতে পারবেন অথবা আপনি প্রতি মাসে টাকা জমা করতে পারবেন। আপনার কাছে দুটি অপশন আছে, কিন্তু খেয়াল রাখার বিষয় হলো এখানে আপনি বছরে সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ দেড় লক্ষ টাকা পর্যন্ত জমা করতে পারবেন, অর্থাৎ কমপক্ষে পাঁচশো টাকা এবং সর্বোচ্চ দেড় লক্ষ টাকা পর্যন্ত এতে বিনিয়োগ করতে হবে। সেটা আপনি একবার করবেন নাকি প্রতি মাসে করবেন তা আপনার উপর নির্ভর করে। এর সুদের হার হলো সাত দশমিক এক পার্সেন্ট। আসুন এখন কথা বলবো পরবর্তী স্কিম সম্পর্কে। আমাদের পরবর্তী স্কিম হলো এমআইএস বা মান্থলি ইনকাম স্কিম, অর্থাৎ এটিও একটি পাঁচ বছরের স্কিম। এতেও আপনাকে একবার টাকা জমা করতে হবে। দেখুন, এখানে অনেকগুলো এমন স্কিম চলে এসেছে যেখানে আমাদের একবার টাকা জমা করতে হবে, কিন্তু এইগুলো তাদের থেকে কিভাবে আলাদা? এতে আপনি একবার টাকা জমা করে দিলেন, অন্য স্কিমে কি ছিল, এক বছর পর আবার সুদ মিলত দু বছর পরে। এখানে আপনাকে যে সুদ হবে তা প্রতি মাসে মিলবে। এই জন্য এই স্কিমটির নাম মাসিক আয় স্কিম বা মান্থলি ইনকাম স্কিম। এর সুদের হার হলো সাত দশমিক চার পার্সেন্ট। আসুন এখন কথা বলবো আমাদের পরবর্তী স্কিম সম্পর্কে। পরবর্তী স্কিমটি হলো পাঁচ বছরের এফডি, অর্থাৎ আপনাকে একবার টাকা জমা করতে হবে, সেটি পাঁচ বছরের জন্য লক হয়ে যাবে। আপনি এর মোট সুদ পেয়ে যাবেন, অর্থাৎ আপনি যত টাকা জমা করেছিলেন তার সাথে সুদ যোগ করে আপনি এতে পাবেন এবং এর সুদের হার হলো সাত দশমিক পাঁচ পার্সেন্ট। এতে একটি অতিরিক্ত সুবিধা হলো যে সেকশন আশি সি এর অধীনে দেড় লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স ছাড় পাবেন। আসুন এখন কথা বলবো কেভিপি স্কিম, যা কিষাণ বিকাশ পত্র স্কিম সম্পর্কে। দেখুন, পোস্ট অফিসে এই স্কিমটি টাকা দ্বিগুণ করার স্কিম হিসেবে খুব জনপ্রিয়, অর্থাৎ আপনি এই স্কিমে যত টাকা দিবেন তা আপনার টাকা দ্বিগুণ হয়ে যাবে। সেটি কত বছরে দ্বিগুণ হবে? এর সুদের হার হলো সাত দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ এই সুদের হারের হিসেবে এতে আপনি যত টাকা দিবেন তা ন বছর সাত মাসে আপনার টাকা দ্বিগুণ করে দেবে এই স্কিম। তাই যদি আপনার টাকা দ্বিগুণ করতে চান তাহলে আপনি কেভিপি স্কিমে টাকা বিনিয়োগ করতে পারেন। আসুন এখন কথা বলবো আমাদের এনএসসি স্কিম সম্পর্কে। দেখুন, আমাদের এনএসসি বা ন্যাশনাল সেভিং সার্টিফিকেট পাঁচ বছরের স্কিম। দেখুন, আমাদের কাছে আরও দুটো স্কিম এসে গেছে, পাঁচ বছরের এমআইএস স্কিম এবং আমাদের কাছে পাঁচ বছরের এফডি। দেখুন, পাঁচ বছরের এফডিতে আমরা যে সুদ পেতাম তা শেষে মিলতো। এমআইএস স্কিমে আমরা প্রতি মাসে মাসে সুদ পাই। এনএসসি স্কিমে কি হবে? এনএসসি স্কিমে পাঁচ বছরের জন্য আমাদের একবার টাকা বিনিয়োগ করতে হবে, কিন্তু এটিকে আমরা মাঝখানে বন্ধ করতে পারবো না। এটি অন্য স্কিম থেকে এই স্কিমটি একটু আলাদা, কিন্তু এতে আমরা যে সুদ হার পাই তা হলো সাত দশমিক সাত পার্সেন্ট। তাই যেমনটি আপনি দেখতে পাবেন যে যেমন আমরা সঞ্চয় অ্যাকাউন্টে দিয়ে শুরু করেছিলাম, তাতে যে কোনো সময় টাকা তুলতে পারবো, যে কোনো সময় টাকা জমা করতে পারবো। সেটি ছিল একটি খোলা অ্যাকাউন্ট, তাতে কোনো সীমাবদ্ধতা নেই। অর্থাৎ যত দিনের জন্য আপনার সীমাবদ্ধতা বেশি হবে তত দিন পর্যন্ত আপনার টাকা লক হয়ে থাকবে। সেখানে আপনি সুদের হার বেশি দেখতে পাবেন, কারণ এখানে এমআইএস স্কিমেও মাঝপথে বন্ধ করা যায়, পাঁচ বছরের এফডিতেও আমরা নিতে পারি, কিন্তু এনএসসি স্কিমে মাঝখানে বন্ধ করা যায় না। এর জন্য এর সুদের হার সাত দশমিক সাত পার্সেন্ট। আসুন এখন কথা বলবো পোস্ট অফিসের সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম সম্পর্কে। অর্থাৎ যারা ষাট বছরের বেশি, মানে যারা সিনিয়র সিটিজেন, তারা এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং এতে আপনার একবার টাকা জমা করতে হবে। একবার টাকা জমা করার পর এর যে সুদ হবে তা আপনি প্রতি তিন মাসে পেতে থাকবেন এবং এর সুদের হার হলো আট দশমিক দুই পার্সেন্ট। আসুন এখন কথা বলবো সুকন্যা সমৃদ্ধি যোজনা সম্পর্কে। সুকন্যা সমৃদ্ধি যোজনা এক বছর থেকে দশ বছর বয়সী মেয়ে শিশুর অ্যাকাউন্ট খোলা যায় এবং এর স্কিমের আপনাকে কি করতে হবে, পনেরো বছর পর্যন্ত টাকা জমা করতে হবে। অর্থাৎ পনেরো বছর পর্যন্ত আপনাকে টাকা জমা করতে হবে, তারপর ছ বছর কিছু করতে হবে না, টাকা যেমন আছে তেমনই থাকবে, তাতে সুদ লাগতে থাকবে, মানে যুক্ত হতে থাকবে। একুশ বছর যখন অ্যাকাউন্ট চালু হওয়ার পর হবে অথবা আপনি যখন মেয়ের বিয়ে দেবেন তখন আপনি এই টাকা তুলতে পারবেন, সেটি আপনার উপর নির্ভর করে। আঠারো বছর পর যদি আপনি বিয়ে করেন তাহলে বিয়ের এক মাস আগে এবং দু মাস পরে পর্যন্ত আপনি এই টাকা তুলতে পারবেন। তাই যারা বাড়িতে মেয়ে শিশু আছে সেই অ্যাকাউন্ট খুলতে পারে। এর সুদের হার হলো আট দশমিক দুই পার্সেন্ট। আসুন দেখে নিই যে কত টাকা বিনিয়োগ করলে প্রতিটি স্কিমে কত টাকা মিলবে। আরডিতে এক হাজার টাকা ইনভেস্ট করলে পাঁচ বছরে হবে একাত্তর হাজার তিনশো ষাট টাকা। মানে প্রতি মাসে যদি রেকারিং ডিপোজিট স্কিমে আপনি এক হাজার টাকা করে ইনভেস্ট করেন তাহলে পাঁচ বছর বাদ হবে একাত্তর হাজার তিনশো ষাট টাকা। এক বছরের ফিক্সড ডিপোজিটে এক লাখ টাকা সুদে, মানে এক বছরের এফডিতে আপনি এক লাখ টাকা জমা করলেন তাহলে এক বছর বাদ আপনি পাবেন এক লাখ সাত হাজার আটশো দশ টাকা। দু বছরের এফডিতে এক লাখ টাকা ইনভেস্ট করলে আপনি চোদ্দ হাজার তিনশো বাহাত্তর টাকা পাবেন। তিন বছরের এফডিতে এক লাখ টাকা ইনভেস্ট করলে আপনি পাবেন এক লাখ একুশ হাজার আটশো তিয়াত্তর টাকা। পাঁচ বছরের এফডিতে এক লাখ টাকা বিনিয়োগ করলে আপনি পাবেন এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা। এমআইএস এক লাখ টাকা রাখলে, এমআইএস কিন্তু পাঁচ বছরের জন্য টাকা রাখতে হয়, প্রতি মাসে মাসে আপনি সুদ পাবেন। এমআইএস এক লাখ টাকা রাখলে এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা আপনি পাবেন। সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের এক লাখ টাকা রাখলে পাঁচ বছরে এক লাখ একচল্লিশ হাজার টাকা পাবেন। মানে যারা সিনিয়র সিটিজেন আছেন তারা এক লাখ টাকা পাঁচ বছরের জন্য এক লাখ একচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। এমআইএস প্লাস আরডি, মানে এমআইএস প্লাস আরডি মানে এমআইএস অ্যাকাউন্ট থেকে যে সুদের হার পাবেন সেই সুদ যদি রেকারিং ডিপোজিট স্কিমে ইনভেস্ট করেন তাহলে কত সুদ পাবেন এক লাখ টাকা রেখে। এমআইএস স্কিমে যদি আপনি এক লাখ টাকা রাখেন প্লাস রেকারিং ডিপোজিট করেন তাহলে আপনি পাবেন এক লাখ তেতাল্লিশ হাজার নশো তিপ্পান্ন টাকা। Senior citizen plus recurring deposit করেন, মানে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম থেকে যে সুদ পাবেন সেটা যদি রেকারিং ডিপোজিট স্কিমে ইনভেস্ট করেন তাহলে এক লাখ টাকা ইনভেস্ট করলে এক লাখ আটচল্লিশ হাজার সাতশো উনত্রিশ টাকা পাবেন। এনএসসিতে এক লাখ টাকা ইনভেস্ট করলে এক লাখ চুয়াল্লিশ হাজার চারশো তিরানব্বই টাকা পাবেন। কেভিপি বা কিষাণ বিকাশ পত্রতে যদি আপনি এক লক্ষ টাকা ইনভেস্ট করেন, ন বছর সাত মাস বাদ আপনি পাবেন দু লক্ষ টাকা। এটা ডবল করা স্কিম। পিপিএফ পাবলিক প্রভিডেন্ট ফান্ডে যদি এতে প্রতি মাসে দশ হাজার টাকা দিলে পনেরো বছরে একত্রিশ লাখ পঞ্চান্ন হাজার সাতশো কুড়ি টাকা আপনি পাবেন। সুকন্যা সমৃদ্ধি যোজনা প্রতি মাসে দশ হাজার টাকা করে দিলে একুশ বছরে হবে পঞ্চান্ন লাখ ছেচল্লিশ হাজার একশো কুড়ি টাকা। তো বন্ধুরা, আশা করি এখন আপনাদের পরিষ্কার ধারণা হয়ে গেছে যে পোস্ট অফিসে কোন স্কিমে কত সুদ পাওয়া যাবে এবং কোথায় ইনভেস্ট করলে আপনাদের বেশি লাভবান হবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের কেমন লাগলো ভিডিওটা? আর আপনাদের জন্য কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো পরবর্তী নতুন ভিডিওতে পোস্ট অফিসের নিয়ে বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।